রংমহল থিয়েটারে উল্টোরথ পত্রিকার বার্ষিক উৎসবে প্রধান অতিথি হিসাবে বক্তৃতা দিয়ে চলে গেলেন জ্যোতি বসু। তারপরেই হাসতে হাসতে সাংবাদিক রবি বসুকে পাশ কাটিয়ে যাচ্ছিলেন বিখ্যাত অভিনেতা পাহাড়ি সান্যাল। রবি বসু তাকে জিজ্ঞাসা করলেন, এত দেরি করে এলেন পাহাড়িদা? আরে জ্যোতি বসু যে একটু আগেই চলে গেলেন। রবি বসুর কথা কানে যেতেই পাহাড়ি সান্যাল বলে উঠলেন, what do you mean? Rabi Basu কিছু বলতে যাওয়ার আগেই পাহাড়ি সান্যাল চিৎকার করে বলে উঠলেন, তোমার সাহস তো বড় কম নয়। আরে আমাকে বলো কিনা সময় জ্ঞানহীন? আমি জানতে চাই আমাকে এত বড় অপমান করবার দুঃসাহস তোমার কোত্থেকে এলো? Yes, I want to know. বলতে বলতেই রাগে লাল হয়ে উঠল পাহাড়িদার কানমতো। লোক জমে গেল তার চিৎকারে। আসলে টলিউডের এক ধরনের শিল্পীদের কাছে কল টাইমকে পাত্তা না দিয়ে দেরি করে আসাটাই নিয়ম। এ বিষয়ে স্বনামধন্য নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত চিরকালই এক নম্বরের, যিনি কল টাইমের কমপক্ষে দু থেকে তিন ঘন্টা লেট করে আজও আসেন শুটিং স্পটে। তবে পাহাড়ি সান্যাল ছিলেন ব্যতিক্রম। শুধু পর্দায় নয়, বাস্তবেও পর্দার মতোই রাগে মারাত্মক চিৎকার করতেন। এই মানুষটাই কিন্তু কোথাও এক মিনিটও লেট করেননি। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো টলিউডের এই এক নম্বর পাংচুয়াল মানুষটার কথা, যাকে দেখে সাহেবরা পর্যন্ত ঘড়ি মেলাতেন। কিন্তু এই রাগী মানুষটাই কেমন করে পাংচুয়াল হয়ে উঠেছিলেন। টানা চল্লিশ বছর অভিনয় করবার সত্ত্বেও পেটের দায়ে কেন তাকে টিউশনি করে কাটাতে হয়েছিল শেষ জীবন। আর পাংচুয়ালিটি মেনটেন করে আমি যেন নিয়মিত মননশীল ভিডিও আগামী দিনেও তৈরি করে যেতে পারি, তাই ঝট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পট করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দাও। উত্তরপ্রদেশের লখনৌয়ের তিন পুরুষের প্রবাসী বাঙালি পাহাড়ি সান্যালের জন্ম হয় উনিশশো আট সালে দার্জিলিং শহরে। আসল নাম নগেন্দ্রনাথ সান্যাল। পাহাড়ে জন্মেছিলেন বলে তার ডাক নাম ছিল পাহাড়ি, এবং সেই নামেই তিনি বিখ্যাত। পাহাড়িদার হবার কথা ছিল সঙ্গীতজ্ঞ, কিন্তু হয়ে উঠলেন অভিনেতা। ছোটবেলাতেই বাবার কোলে বসে মাতৃহারা পাহাড়ির সঙ্গীত শিক্ষার শুরু। বাবার মৃত্যুর পর লখনৌ থেকে স্কুল কলেজের শিক্ষা সেরে বেনারসে গেলেন ইঞ্জিনিয়ারিং পড়তে। কিন্তু গানের টানেই পড়াশোনা অসমাপ্ত রেখে ফিরে এলেন লখনৌয়ের মারিস মিউজিক কলেজে, ভর্তি হয়ে গেলেন পড়াশোনা করার জন্য। আর ঠিক ওই সময়ই অতুল প্রসাদ সেনের সান্নিধ্যে এলেন তিনি। পাহাড়ি তার সারা জীবনটাই নাটকীয় ঘাত প্রতিঘাতে ভরা। প্রমথেশ বড়ুয়ার হাত ধরেই সিনেমায় নামার কথা ছিল এই মানুষটার। বড়ুয়া সাহেব তখন তার নিজের স্টুডিওতে অনাথ নামে একটা ছবি তৈরির কথা ভাবছিলেন, কিন্তু ওদের চুক্তিপত্র পাহাড়িদার সঙ্গে মনঃপুত হল না। এর দুবছর পরে পাহাড়িদার সঙ্গে পরিচয় হলো দেবকী বসুর। দেবকী বসু নিজেই পাহাড়িদাকে নিয়ে এলেন নিউ থিয়েটার্সে। মাসিক দেড়শো টাকা মাইনের চুক্তিতে প্রথম সুযোগ পেলেন মীরাবাই ছবিতে অভিনয় করবার। মীরাবাই ছবিতে পাহাড়িদার প্রশংসা যেমন হলো, তেমনি হলো তার গানের।
বন্ধু, আগেই বলেছি উত্তরপ্রদেশের বাঙালি, আর এই জন্যই একেবারে চোস্ত উর্দু এবং হিন্দি বলতে পারেন। অতএব তখনকার নিউ থিয়েটার্সে হিন্দি ছবিগুলোতে পাহাড়িদা একচেটিয়া অভিনয় করতে লাগলেন। উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত বাংলা হিন্দি মিলিয়ে অন্তত তিরিশটা ছবিতে অভিনয় করে ফেললেন। এর মধ্যে মীরাবাই ছাড়া বিশেষ উল্লেখযোগ্য ছবিগুলো হলো ভাগ্যচক্র, বিদ্যাপতি, বড়দিদি, সাপুড়ে প্রতিশ্রুতি ইত্যাদি। শেষের ছবিটাতে শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে পেলেন ভিএফজেএ পুরস্কার। উনিশশো বিয়াল্লিশ সালে পাহাড়িদা নিউ থিয়েটার ছেড়ে চলে গেলেন বোম্বেতে। সেখানেও খানকুড়ি ছবিতে অভিনয় করলেন এবং তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল কিসি সে না কহনা, মজাক, ইনকার, ম্যায় ক্যা করু, শ্রবণ কুমার, বড়ে নবাব সাহেব ইত্যাদি। উনিশশো সাতচল্লিশ সালের শেষের দিকে পাহাড়িদা আবার ফিরে এলেন কলকাতায়, আর এই পর্বে তার প্রথম ছবি প্রিয়তমা। তারপর থেকে আমৃত্যু কলকাতায়। অন্তত শদুয়েক ছবিতে সমৃদ্ধ হয়ে রইল তার অভিনয়। হিরো থেকে শুরু করে হিরোর বাবা, ঠাকুরদা ইত্যাদি অনেক ধরনের চরিত্রই করলেন। তার ক্রেডিটে দুখানা বায়োগ্রাফিক্যাল ছবিও আছে, যেমন মহাকবি গিরিশচন্দ্র এবং বিদ্যাসাগর। বিদ্যাসাগর ছবিতে অভিনয় করতে গিয়ে তার জীবনে একটা বিরাট পরিবর্তন ঘটে গেল। আসলে পাহাড়িদা ছিলেন বাংলাদেশের বাইরের মানুষ, তাই বাংলা সাহিত্যের সঙ্গে তেমন কোনো গভীর সম্পর্ক তার ছিল না। এমপি প্রোডাকশনস যখন তাকে বিদ্যাসাগরের চরিত্রে অভিনয় করবার অফার দিলেন, তখন তিনি মারাত্মক ভয় পেয়েছিলেন, কারণ বিদ্যাসাগর হলেন একজন মনীষা, এক বিরাট ব্যক্তিত্ব। এই কথাটা শোনবার পরেই তিনি একেবারে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলেন, কারণ এত বড় একটা চরিত্রের রূপায়ণ করা তার পক্ষে সম্ভব নয়। তাই বিদ্যাসাগর সম্পর্কে একের পর এক রচনা পড়তে লাগলেন। বিদ্যাসাগরের লেখা বইগুলো পড়তে পড়তে বাংলা সাহিত্যের স্বরূপ তার সামনে খুলে গেল। এরপর শুধু বিদ্যাসাগর নয়, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ একেবারে গিলতে লাগলেন এবং তারপরে তিনি একেবারে জেঁকে বসলেন তিন বাণিজ্যকে নিয়ে, তারাশঙ্কর, বিভূতিভূষণ এবং মানিক। এখানেই শেষ নয় কিন্তু, সন্তোষ কুমার ঘোষ তার এই পড়ার নেশাটাকে আরও উস্কে দিলেন। আধুনিক বাংলা সাহিত্য তার কাছে হয়ে উঠল জীবন ধারণের একটা অবলম্বন। তিনি নিজেই বলেছেন, বিদ্যাসাগর ছবি করতে না হলে তার জ্ঞানচক্ষু কখনোই খুলত না। আশ্চর্যের বিষয় হল, টানা চল্লিশ বছর ধরে প্রফেশনালি অভিনয় করবার সত্ত্বেও শেষ জীবনে মারাত্মক অর্থকষ্ট ভোগ করতে হয়েছে এই গুণী অভিনেতাকে। ভাবলে অবাক হতে হয়, এই রকম একটা মানুষকে শুধুমাত্র নিজের পেট চালানোর জন্য শেষ জীবনে তাকে গানের টিউশনি করতে হয়েছে। একদিন আক্ষেপ করে বলেছিলেন যে, আমি যে একসময় অভিনয় করতাম সেটা সিনেমা পাড়ার লোকেরা বোধহয় ভুলেই গেছে। আর কিছুদিন এরকম চললে আমিও নিজেকে অভিনেতা হিসাবে বলতেই ভুলে যাব।
টানা চার দশক পর্দায় অভিনয় করবার সত্ত্বেও সারা জীবনে একটা মাত্র নাটকে অভিনয় করেছেন, বিশ্বরূপা মঞ্চে আসামি হাজির নাটকে, খুব সামান্য একটা অতি নগণ্য চরিত্রে, সিনেমায় হলে বলতো এক্সট্রা চরিত্রে। নিয়তির কি কঠোর পরিহাস, অথচ একটা সময় এই পাহাড়িদাকেই পাবার জন্য বাংলা রঙ্গমঞ্চ পাগলের মতো একেবারে লাইন দিয়ে দিনের পর দিন ছুটেছিল তার পেছনে। উনিশশো ছত্রিশ থেকে সাঁইত্রিশ সালে যখন তরুণ গায়ক নায়ক হিসাবে পাহাড়িদার চূড়ান্ত জনপ্রিয়তা, ঠিক তখনই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় পাহাড়ি সান্যালকে জিজ্ঞাসা করলেন, তুমি ফিল্ম অ্যাক্টিং করে তৃপ্তি পাচ্ছ পাহাড়ি? পাহাড়িদা বললেন, রীতিমতো থ্রিলড হচ্ছে। দুর্গাবাবু তাকে জানিয়ে দিয়েছিলেন, তোমার অ্যাক্টিংটা ভালো না খারাপ হচ্ছে তার রিয়াকশনটা তুমি একমাত্র থিয়েটারেই একেবারে হাতে গরম পাবে। তাছাড়া নগদ নারায়ণ তো আছেই, নিজেকে শুধরে নেবার সুযোগও এখানে রয়েছে সঙ্গে সঙ্গে। দুর্গাদাসবাবুর কথাতেই থিয়েটারে অভিনয় করবার জন্য রাজি হয়ে গেলেন তিনি। তবে মুখে রাজি হলেও ব্যাপারটা কিন্তু জাস্ট একটা রসিকতা বলেই ভেবে নিয়েছিলেন তিনি, কারণ তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে তখন শিশির ভাদুড়ী, অহীন্দ্র চৌধুরী, ছবি বিশ্বাসের মতন তা বড় তা বড় অভিনেতারা যখন লাইন দিয়ে রয়েছেন, তখন তার মতো একজন এই অর্বাচীনকে দিয়ে থিয়েটারওয়ালাদের বয়েই গেছে তাকে দিয়ে অভিনয় করাতে। কিন্তু এই রসিকতাটাই আর রসিকতা হিসাবে রইল না, তার জীবনে কাল হয়ে দাঁড়ালো। দিন পনেরো পরেই দুর্গাদাস বাবু পাহাড়িদার হাতে একটা পোস্টার ধরিয়ে দিয়ে বললেন, দেখো তো কেমন হয়েছে। পাহাড়িদার তো পোস্টারটা দেখে একেবারে চক্ষু চড়ক গাছ। বড় বড় হরফে তার নাম ছাপা হয়েছে, আর নামের আগে লেখা আছে, চিত্রজগতের জনপ্রিয় গায়ক নায়ক রংমহল থিয়েটারে স্থায়ীভাবে যোগদান করিলেন। ব্যাপারটা আর যাই হোক, সেটা কিন্তু আর রঙ্গরসিকতার জায়গায় রইল না। পোস্টারটা দেখে ভয়ে কাঁপতে লাগলেন পাহাড়িদার মতো মানুষ, যিনি পর্দায় সমস্ত মানুষকে কাঁপিয়ে দিতেন। দুর্গাদাসবাবু হাসতে হাসতে জানালেন, দুই একদিনের মধ্যে ওরা আসবে তোমার সঙ্গে টাকা পয়সার ব্যাপারে কথা বলতে। ঘটনাটা এখানেই শেষ হলো না কিন্তু। পাহাড়িদা জানবার আগেই কলকাতার দেওয়ালে দেওয়ালে অন্তত পাঁচশো পোস্টার সাঁটা হয়ে গেছে। ভয়ে সেদিন সারা রাত ঘুমোতে পারলেন না এই পাহাড়িদা। ভোরবেলা স্বপ্ন দেখলেন তিনি যেন স্টেজে দাঁড়িয়ে অ্যাক্টিং করছেন আর সমস্ত দর্শক তাকে ছিছি করছে। পরের দিন এই পাহাড়িদা স্টুডিওতে না গিয়ে সটান হাজির হলেন বিএন সরকারের নিউ সিনেমার অফিসে। পাহাড়িদার কাছে সমস্ত ঘটনাটা মন দিয়ে শুনে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার কাছে অফিসিয়ালি পারমিশন চাইছেন? কারণ ইতিমধ্যে পাহাড়িদা তখন নিউ থিয়েটার্সের সঙ্গে চুক্তিবদ্ধ, আর এই বিএন সরকার নিউ থিয়েটার্সের ম্যানেজিং ডিরেক্টর।
পাহাড়িদা তাকে জানালেন, পারমিশন নয়, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। আমি ভাবতেই পারিনি দুর্গা ব্যাপারটা এতখানি সিরিয়াসলি নিয়ে নেবে। পরের দিনই বিএন সরকার দুর্গাদাসবাবুকে গিয়ে বললেন, পাহাড়িবাবু স্টেজের জন্য আমার পারমিশন চাইতে গিয়েছিলেন, কিন্তু ওকে নিয়ে আমাদের পরপর কয়েক মাস ডে নাইট প্রোগ্রাম আছে, ওকে আমরা স্পেয়ার করতে পারছি না, I am sorry. আজকের দিনে কথা দিয়ে কথা না রাখা শুধুমাত্র সাংস্কৃতিক জগতে কেন, যে কোনো ফিল্ডে এটাকে মানুষ পাত্তাই দেয় না, কিন্তু এই মূল্যবোধ আর পাংচুয়ালিটি ধারণ করে রেখেছিল পাহাড়ি সান্যালকে। আর সেই জন্যই রবি বসুর সঙ্গে সেদিনের যে ঘটনাটা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, সেই ঘটনাটা ঘটবার পরেও সেই দিনেই ফেরার সময় রবি বসুর কাছে নিজে এগিয়ে গিয়ে যথার্থ দাদার মতোই রবি বসুকে সবার সামনে একেবারে বুকে জড়িয়ে ধরেছিলেন। এতখানি মানবিক বলেই এই সমূহ বিপদ থেকে বিএন সরকার তাকে তখনকার মতো উদ্ধার করে দিলেও এই মিথ্যাচরণ সারা জীবন তাকে দগ্ধ করে মেরেছে। আর তারই প্রায়শ্চিত্ত করলেন জীবনের শেষ বছরটিতে এসে উনিশশো তিয়াত্তর সালে বিশ্বরূপা মঞ্চে পাহাড়িদা আসামি হাজির নাটকে অভিনয় শুরু করলেন। অবশেষে শুধুমাত্র অভিনয় জীবন থেকে নয়, উনিশশো চুয়াত্তর সালের ফেব্রুয়ারি মাসে পৃথিবীর রঙ্গমঞ্চ থেকেই বিদায় নিলেন চিরকালের জন্য। হিন্দিতে একটা কথা আছে না, পাপি পেট কা সওয়াল। পেটের দায়ে মানুষকে কত না উঞ্চবৃত্তি করতে হয়, কিন্তু পাহাড়ি সান্যালের ব্যক্তিত্ব সেই উঞ্চবৃত্তির রাস্তাটা ভুলেও মাড়ায়নি। সেই জন্যই তিনি কোনোরকম অসততার রাস্তায় না গিয়ে টানা চল্লিশ বছর অভিনয় করে, এই রকম মহিরুয়ের মতো একজন অভিনেতা টানা চার চারটে দশক সিনেমায় সগর্ভে অভিনয় করবার পরেও একটা অতি নগণ্য চরিত্রে অভিনয় করেছিলেন শুধুমাত্র পেটের দায়ে এবং মানবিকতাকে সম্মান জানাতে। যতদিন তিনি এই অভিনয়টা করেছেন তার প্রত্যেকটা দিন স্টেজে ঢুকে মনে মনে দুর্গাদাসের উদ্দেশ্যে বলেছেন, আমার সেদিনের অপরাধের জন্য ক্ষমা করো দুর্গা, এই দেখো শেষ বয়সে তোমার সেদিনের সেই আসামি হাজির, তাকে একবার চেয়ে দেখো, তুমি ক্ষমা করো, ক্ষমা করো তাকে। আজকের এই বিশ্বাসহীনতার যুগে অনেক বিশ্বাসযোগ্য বাঙালির মতোই আপামর বাঙালির মনে বিশ্বাস জাগিয়ে হিমালয় পর্বতের মতন দাঁড়িয়ে রয়েছেন পাহাড়ের কোলে জন্ম নেওয়া সেই পাহাড়ি সান্যাল। আজ এই পর্যন্তই। কেমন লাগলো তোমার মতামত জানাবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে কখনোই ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।